নাহিদ ইসলাম এনসিপির কিছু দৃষ্টিভঙ্গি নিয়ে ফেসবুকে একটা পোস্ট করে, 7টা না কয়টা সে দৃষ্টিভঙ্গির কথা উল্লেখ করে, 7টা। হ্যাঁ, সে 2 নম্বর পয়েন্টে এইভাবে উল্লেখ করছে যে এনসিপি ইসলাম বিদ্বেষ ও সাম্প্রদায়িকতার বিরোধিতা করে এবং ধর্মীয় উগ্রতা বা চরমপন্থাকে সমর্থন করে না। দেখেন, এনসিপি ধর্মীয় উগ্রতা বা চরমপন্থাকে সমর্থন করে না, এটা নাহিদ ইসলামের বক্তব্য। একই বক্তব্য আমাদের আশরাফ মাহাদি ভাই শেয়ার দিছে। এনসিপির পদে আমাদের আশরাফ মাহাদি ভাই আছে, ওদিক থেকে আমাদের রফিকুল ইসলাম আইনি ভাই আছে, আরও কয়েকজন আমাদের কওমিপন্থী আছে। যাই হোক, একদম মূল প্যানেলে,
অর্থাৎ উগ্রতার সংজ্ঞাটা কি? যে উগ্রতা যে বুঝাইতেছে, আসলে এটা সংজ্ঞাটা কি, উগ্রতাটা কি?
হ্যাঁ হ্যাঁ সেটাই। দেখেন, এরা বলে এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অধিকাংশ, নাহিদ ইসলামরা এরকম, সার্জিসরা খুব মেধাবী, হাসনাতও একদম ট্যালেন্টেড। তো এরা মানে একদম ফুল ট্যালেন্টেড পোলাপানেরা। তো এরা যখন এই সমস্ত শব্দচয়ন আমাদের সামনে করে তখন আমাদের প্রশ্ন আসে না যে আপনারা ব্যবহার বলতেছেন যে ধর্মীয় উগ্রতা বা চরমপন্থাকে আপনারা সমর্থন করেন না, এনসিপি সমর্থন করে না। আশরাফ মাহাদি ভাই এটারে শেয়ার দিছে, আমি তো এখানে অবাক হয়ে গেলাম। এখন নাহিদ ইসলামের কাছে বা এনসিপির কাছে বা আশরাফ মাহাদি ভাইদের কাছে, রফিকুল ইসলাম আইনি ভাইদের কাছে আমাদের জানতে চাওয়া, ধর্মীয় উগ্রতা বা চরমপন্থার সংজ্ঞাটাকে আপনারা দেন। তারা যদি এখানে এইভাবে লিখতো যে ধর্মের নামে আমরা উগ্রতাকে সমর্থন করি না বা ধর্মের নামে চরমপন্থাকে আমরা সমর্থন করি না, আমি সেখানে কোনো কথা বলতাম না, চুপ থাকতাম। তাহলে হয়তো এটা তারা বুঝাইতে চাইছে, আমরা মেনে নিতাম যে ধর্মের নামে যারা উগ্রতা করে তাদেরকে তারা প্রতিহত করতে চায়। কিন্তু এখানে স্পষ্ট লেখা যে ধর্মীয় উগ্রতা বা চরমপন্থাকে সমর্থন করে না, এর মানে ধর্মে চরমপন্থা বা উগ্রপন্থার জায়গা আছে, ইসলামে উগ্রপন্থা বা চরমপন্থার জায়গা আছে, আর সেটাকে তারা সমর্থন করে না। এখন যদি এটা উদ্দেশ্য হয় তাহলে ইসলামে চরমপন্থা বা উগ্রপন্থার জায়গা কোনটা? জিহাদ, খেলাফা চাওয়া, প্রত্যাশা করা, হদুদ এবং কিসাসের কথা বলা, শরিয়ার আইনের বাস্তবায়নের কথা বলা, এগুলোই তো গণতন্ত্রকে রুখে দেয়। এবং সে এটার শেষে এটাও বলছে, 2 নম্বর এই পয়েন্টে সে এটাও বলতেছে যে বরং ধর্মীয় সহাবস্থান, সম্প্রীতি ও দায় দরদ অনুশীলনের মাধ্যমে অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র গড়াই এনসিপির লক্ষ্য। দেখেন, গণতান্ত্রিক রাষ্ট্র গড়াই হলো এনসিপির লক্ষ্য। এখন এনসিপির সঙ্গে যে ইসলামপন্থীরা আছে, আমাদের যে ভাইয়েরা আছে, এরা কি গণতান্ত্রিক রাষ্ট্র গড়াটাকে নিজেদের লক্ষ্য বানাইছে, নাকি এরা খেলাফার জন্য এই রাজনীতিতে ইসলামী সিয়াসতের নাম বেচা খাইতেছে? যদি খেলাফা বা শরিয়ার আইন বাস্তবায়ন করা, ইমারা বাস্তবায়ন করা এদের উদ্দেশ্য হয়, তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠা করাই লক্ষ্য, এটাকে তারা কিভাবে সমর্থন করতে পারে? এই জন্য এই সমস্ত ফাঁকা বুলি বা এই সমস্ত শব্দের মাইর পেছে তারা, আমরা এই জন্যই বলি যে এরা পইরা নিজেদের অস্তিত্ব বা স্বকীয়তা হারায়, এরা এই সমস্ত জায়গায় নিন্দিত হয়। ধর্মীয় উগ্রতা বা চরমপন্থার কোনো বিশ্লেষণ নাহিদ ইসলাম বা এনসিপি করতে পারবে? ইসলাম ধর্মে কোনো চরমপন্থার জায়গা আছে? ইসলাম সম্পূর্ণ একটা মানবিক ধর্ম। ইসলাম যে সমস্ত বিধান আনছে হুদুদ কিসাসের, এগুলো অপরাধ দমনে, ঠিক আছে? খেলাফা বা ইমারার কথা যেগুলো আমরা বলি, এগুলো এটা হলো সম্পূর্ণ আদর্শ মানবিক পুনর্গঠন বা মানবিক জীবন ব্যবস্থা জায়গা থেকে আমরা বলি। তো সেই জায়গা থেকে হুদুদ কিসাসের বিরুদ্ধাচরণ কি তারা করতে পারবে? তারা কি শরিয়া আইনের বিরুদ্ধাচরণ করতে পারবে? তারা কি খিলাফার বাস্তবায়নের কথা বললে আমাদেরকে প্রতিহত করতে পারবে? হ্যাঁ, তারা এই সমস্ত জায়গায় আমাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে? আমাদেরকে যদি আজকে জিহাদের কথা বলে, সেটাকে কি তারা ধর্মীয় উগ্রতা বলতে পারবে? এই অধিকার তাদের আছে? এই জন্য এই সমস্ত জায়গায় তাদের অবস্থান ক্লিয়ার রাখা উচিত। ইসলামপন্থীদের যারা মনে করতেছে যে তারা এই জায়গায় গিয়ে বিশেষ সুবিধা নিয়ে নেবে আর ইসলামের বড় কল্যাণ করে ফেলবে, আপনারা তাহলে ইসলামই বুঝেন নাই, আপনারা আলু করবেন ইসলামের কল্যাণ। ধর্মীয় উগ্রতা আর চরমপন্থা বইলা যারা ইসলামপন্থীদেরকে ট্যাগ দেয়, ট্যাগিং করে, টার্ম কার্ড ব্যবহার করে, আপনারা তাদের ওই দাবার গুটি হয়ে ব্যবহৃত হইতেছেন, এর চেয়ে বেশি কিছু হচ্ছেন না আপনারা। এই জন্য এদেরকে এই বাস্তবতাটা বুঝাতে হবে, বুঝতে হবে এদের। ভাই, এরা আমাদের বড় ভাই রফিকুল ইসলাম আইনি ভাই আমার এক বছরের সিনিয়র, আমরা একই প্রতিষ্ঠানে পড়ালেখা করছি। আশরাফ মাহাদি ভাই আমার আরও কয়েক বছরের সিনিয়র হতে পারেন। তাদের প্রতি শ্রদ্ধাবোধ আছে তাদের সঙ্গে, এবং তারা সবাই আমাকে চিনেন, আমিও তাদেরকে খুব ভালো করে চিনি। তাদের সঙ্গে আমাদের পড়ালেখা, চিন্তা ভাবনা সব কিছুই ভালো আছে, বোঝাপড়া ভালো। হ্যাঁ, ইসলামিক আদর্শের জায়গা থেকে কিছুটা দূরত্ব আছে, ইখতিলাফ যেটা আমাদের, কিন্তু ইখতিলাফ মাল ইত্তেহাদও আমাদের আছে। তো সবার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকবে, কিন্তু এই সমস্ত ট্যাগিং যদি আমাদের বিরুদ্ধে করা হয় বা ইসলামের বিরুদ্ধে আসে, তাহলে ইসলামপন্থীরা চুপ থাকবে না। এই জন্য আমাদের যে ভাইয়ারা তাদের সঙ্গ দেয় তাদের প্রতি অনুরোধ থাকবে, আমি প্রায় বইলা ফেলি মাঝে মধ্যে, সময় আছে সঙ্গ ছাইরা দিয়া চলে আসেন, নিজেদের ইমেজ রক্ষা করেন, নয়তো মানে হতে পারে আপনারা আগামী দিনে মুফতি আওয়ামী লীগের ফয়জুল্লাহরা যেমন ছিল, আপনারা এনসিপির বা বিএনপির ওই সমস্ত ফয়জুল্লাহদের মতন হয়ে যাবেন, ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন। হ্যাঁ, এই জন্য খুব এনসিপি এই জায়গায় যেই পরিমাণ এনসিপি আমাদের ধর্মীয় অনুভূতিকে শ্রদ্ধা করে বলছে, এখানে একটা কথা এরকম বলছে, এবং সে জায়গায় তারা দেশের অধিকাংশ মেজরিটি পার্সনের ধর্মীয় অনুভূতিকে শ্রদ্ধার সাথে দেখে, এমন তাদের দাবি। যদি তাই হয় এবং এখানে কোনো বিরূপ মন্তব্য বা আক্রমণকে তারা সহ্য করে না এরকম কোনো কথা বলছে, তাহলে ওই যারা রাখাল রাহাস ইস্যু সহ বা অন্যান্য ইস্যুতে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াইছিল, তো এনসিপি তখন কি মুখ খুলছে? কুলুপাইটা বসা ছিল, ইসলামপন্থীদের বিরুদ্ধে ঠিকই লাগা পড়ছে। হ্যাঁ, এই জন্য আমি মানে এদের নিফাকি আমরা বুঝতে পারি। এই জন্য আমি আমার ভাইদেরকে বলি, আপনারা সময় আছে ছাইরা আসেন, আসতে পারলেই বাঁচবেন।